প্রফেশনালি কাজ করতে চাই সাবিনা রিমা। কদিন আগেও হাত গুটিয়ে বসেছিলেন অভিনেত্রী সাবিনা রিমা। নিজের পড়াশোনায় ডুব দিয়েছিলেন তিনি। তবে সেই বিরতি ভেঙেছেন, নাটকের ব্যস্ত হয়ে পড়েছেন। তিনি বললেন, এখনও অনেক কাজের প্রস্তাব পাচ্ছি, কিন্তু আমি একটু ভিন্ন ধরনের কাজ চাই। ব্যস্ততার হাল হকিকত জানতে চাইলে সাবিনা বলেন, বড় পর্দার জন্য আমার দুটি কাজের অফার এসেছে, কিন্তু সেগুলো খুব বেশি কমার্শিয়াল। কমার্শিয়াল সিনেমা করব না আমি, কিন্তু তেমনটা বলছি না। ছোট পর্দায় নাটকের কাজ করছি, কিছুদিনের মধ্যেই ব্যস্ত হয়ে যাব। আমি আসলে সব প্ল্যাটফর্মে কাজ করতে চাই, আমি একটা কাজ নিয়ে পড়ে থাকতে চাই না। দুই হাজার আঠারো সালে লাক্স চ্যানেল I প্রতিযোগিতায় সেরা বারোতে ছিলেন সাবিনা রিমা। তবে এর আগে গিয়াসউদ্দিন সেলিমের বাজারে প্রেমের দর শিরোনামে টেলিফিল্ম করে শোবিজে পরিচিত পান তিনি। লাক্স চ্যানেল I প্রতিযোগিতায় অংশগ্রহণের পর আরও কাজের প্রস্তাব পেতে থাকেন এই অভিনেত্রী। এরপর সময় গড়িয়েছে অনেকটা, তবে ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে কাজের সংখ্যা বাড়েনি সাবিনার। কেন এমন হলো? সাবিনার সোজা সাপটা জবাব, আমাকে দিয়ে কম কাজ করানো হয়েছে। প্রত্যেক মানুষেরই একটি ব্যক্তি চাওয়া থাকে। আমি সিরিয়াল করেছি, অনেক নাটক করেছি, অভিনয় জানি বলে আমাকে ডাকে। আমি কখনোই বলিনি কাজ থেকে সরে যাব। আমাকে কাজের জন্য যেসব অপশন দেওয়া হয়েছে সেগুলোতে আমাকে ভালো লাগেনি, এ কারণে আমার কাজ কম। তাহলে ভবিষ্যৎ কি? কী ধরনের কাজ ধাঁচে সইবে সাবিনার? বললেন, আমি প্রফেশনালি কাজ করি, পেশন জিনিসটা বিশ্বাস করি না, প্রফেশনালি কাজ করতে চাই। আমাকে নায়িকাই হতে হবে এটা বিশ্বাস করি না। আর্টিস্ট হয়ে সারা জীবনই কাজ করে যাব, বয়স বেড়ে গেলেও করব। গল্প তো শুধু নায়ক নায়িকা নিয়ে হয় না। মিডিয়ায় কাজের বন্টনের বিষয়ে কোনো অভিযোগ আছে কিনা জানতে চাইলে সাবিনা বলেন, অনেক তারকাই সার্ভাইভ করছেন, কাজ পাচ্ছেন না। আমাদের দেশে সিন্ডিকেট করে কাজ হচ্ছে, কিন্তু আমি সেই সিন্ডিকেট করতে পারবো না।